কোথায় বললেন কামরোলে শ্যাম কোথায় কাঁদের কাটা হয়ে গেলো সে ওই মহিলার শেতাং শেতাং কথা কোথায় হলেন কামড়ো কোথায় কা কাকা কাটা হয়ে গেল সে ওই মহিলার শেতাং শেতান কথা ওই দলের মাংসাকে বাসাইয়া দলের মাসে বাসাইয়া দিল্লি বলিয়া বাসা দেবধান মূর্তি

i তখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে তোমার দেখুন তোমার মনকে সুপারিশ করবে তুমি এখন বো আমি কি করবো তাকে দেবো আমার নবী আর কোনো কথা বল বুঝে না আলো জানলবী থাকবে না জান সুখ বলবে ইন্ডেম লহা আলি মন্দি দাঁড়িয়ে শুধু সব মানুষের মনের খবর খেয়ে জানে আগলে দাঁধে রেখে দাঁড়ায় আজকে আমার নবী লোক জিতো হায়া গেলো আগুলা বলবে ফের

বাথরুম কেথুম কেদারাবে আর জবলে অসীগা অসি বললাম দিনাকা ভাগু ইলা জাহান্না ভাসুমরা অশিকা মানে হাকা ধাক্কা মারতে মারতে জাহান নামের দিকে নিয়ে যাইতে চলে মন দাবারে মাথায় মতে থুম দাঁড়াবে থুম কেদারলে আমার ভালো কি উঠতেছে আমাদের এলাকা ছাগল আছে বকি আছে এই বকি রাস্তা দিয়ে যদি হাইটে হাটা নিয়ে যান খাবার খাওয়ানোর জন্য যদি সামনে যদি দেখে পাবি লাগে গেল বকি তার একটু পানি হয়েছে বকি ওই জায়গা পানি দেখে চায় পানি করে ব্যক্তি করে দাঁড়াইছে এটা হয় রোধ আর যাইতে চায় না মালিক বাজার সারে না বকি যায় না মালিক বলে বকি রে সামনে একটু পানি আছে বৃষ্টি হয়েছে গভীর একটু পানি যদি অতিক্রম করো সামনে হলো সবুজ গাছ খাইলে তোমার পেট বলবে আমি মালিক শান্তি পাবো বকি যায় না চার পাড় করে ব্যক্তি করে দাঁড়ায় বকি যায় না মালিক সারে না মালিক তখন চিন্তা করতেছে এখন তো না জ্বললে যাবে না

করে যে অন্যায়কে সমর্থ করে উভয় কি সমান দোষী সেই দোষীরা বাংলাদেশে এখনো কিন্তু আছে আসে এটা কি করবে এখন ঘুরিয়ে দেয় নেতা আমাকে বলতে নেতা না জাতীয় দেবে না

মানে কথা বলতেছেন না এই বক্তির সামনে করে যে বাড়ি লাগে গেল মুক্তি তাড়াতাড়ি মালিক তখন কান্ড দেয় বলে লাগা যখন টান দেয় তখন যাইতে চাই না বক্তি গেলাম

আপনাদের পঞ্চায়ে বাজারে গেছে বাজার করবার জন্য